যুবকদের একটু বিয়ে করা দরকার তাড়াতাড়ি। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। এটা দিয়ে শুরু করলাম কারণ আসলে দেখেন, যুবকদের সঠিক সময় বিয়ে না করার কারণেই কিন্তু তাদের আখলাকি অধপতন দেখা দিচ্ছে। এবং শুধু তাদের না, যুবতীদেরও একই কারণে। অভিভাবকদের প্রতি আসলে নসিহত, ঠিকই বলেছেন। অলরেডি শুধু এখানে না, আমাকে অনেক যুবক কানে কানেও বলেছে, স্লিপ দিয়ে বলেছে, বলছে আমার বাবা মা আমার বিয়েতে রাজি হচ্ছে না, এখন কি করি, আমার বিয়ে করা দরকার, এটা কেমনে বলি? আর ওনারা বলেন যে তোমরা বিয়ে করার জন্য এখন পাগল হয়েও না, আরও কিছুদিন পরে একটু কিছু টাকা টুকা কামাও, এই সেই। একজন MBA পাশ করে ফেলছে এবং এক জায়গায় চাকরি নিচ্ছে, সেও আমাকে বলল যে আমি কি করব, আমার বাবাকে তো রাজি করাতে পারছি না। আর মা বলে যে তোর বাবা যেটা করে। তো এইটা কিন্তু একটু অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। অনেক সন্তান যদি বাবা কিছু এফোর্ড রাখেন, কেন আপনার সন্তানকে কিছু খরচ দিলে অসুবিধা কি, এটা না হয় সাদাকাই হবে। সন্তান বালেগ হয়ে যাওয়ার পরে বাবার উপরে কোনো অব্লিগেশন থাকে না, সেটা সত্য। কিন্তু আপনি তো আদর্শ বাবা হলে আদর্শ সন্তান তো গড়ে তুলতে হলে আপনাকে কিছু তো হেল্প করতে হবে, সন্তানদের বিয়ের ব্যবস্থা করতে হবে, তা না হলে কিন্তু অনেক সমস্যা। এই যে ফেসবুকে কিছুদিন পরেই কারোর সাথে লিঙ্কড হয়ে যাওয়া, এটা অবশ্য পরিবেশের কারণে, কারণ পরিবেশে যে যেমন নাটক ফাটক এগুলো পরকীয়া শেখাচ্ছে। এখন যারা বিবাহিত তারাও আবার আরেকজনের সাথে লিঙ্কড হয়ে যায়, অনেক সময় দেখা যায়। তো এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যারা ইসলামকে ভালোবাসে, পরকীয়া তো নই, বিবাহ করার আগেও কাউকে পছন্দ করার কি প্রয়োজন? যখন বিবাহ করবেন সিরিয়াসলি করার ইচ্ছা হবে তখন, কারণ কারোর সাথে লিঙ্ক চলে, আমরা এটা দেখেছি বহু হাজার হাজার জায়গায়, 1000 লোক যদি আরেকজনের সাথে লিঙ্কড হয় তাহলে 800 জায়গায় ঠিক ওই জায়গার বিয়ে হয় না। কি হয়, তাদের বিয়ে হয় অন্য জায়গায়, অলরেডি তার হার্টটা আরেক জায়গায়। তো এখানে কিন্তু মারাত্মক একটা জটিলতা তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বিয়ে করতে বলেছেন তাড়াতাড়ি, এই বিপদগুলো থেকে মুক্ত করার জন্য, যেন তারা শুরুতেই ফার্স্ট প্রায়োরিটিতে বিয়ে করে ফেলে এবং কারোর সাথে বিবাহ বহির্ভূত কোনো ধরনের রিলেশনে না জড়ায়। এবং কাউকে যদি পছন্দ হয় হয়তো প্রস্তাব দিয়ে সেখানে বিয়ে করে ফেলবে, কিন্তু তার সাথে যোগাযোগের চেষ্টা করে এটাকে দিন দিন আরও ঘনীভূত আরও ঘনীভূত করে একটা শক্তিশালী রিলেশনের যেন তৈরি না করে। এগুলো অত্যন্ত খারাপ। আমাদের অবশ্য সমাজ হয়ে গেছে অন্যরকম। এখন দেখি কিছু কিছু প্রফেসর বলে যে প্রেম তো করতেই হবে, তারা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এভাবে শেখায়, বলছে তা নাহলে আর তোমার জীবনটা তোর জীবনই হলো না, এভাবে এনকারেজ করে। তো আসলে এটা বললাম না, ওই যে দৃষ্টিভঙ্গি, কী লাভ হলো? সমাজে জেনা ব্যভিচার বেড়ে গেল, এখন তো দেখা যাচ্ছে যে রেপিংও বেড়ে গেল, এখন তো দেখা যাচ্ছে জুয়েলার্সের মালিকের ছেলেরাও এখন কেমন হয়ে গেল, তাই না? সৎলোক তো আছেন। আমি আসলে এটা ভুল যে আমরা যদি মনে করি সমস্ত ব্যবসায়ীরা এরকম, না না, এটা ভুল। কিন্তু জাস্ট একটা কথার কথা, অবক্ষয়টা কোথায় গেল আপনারা তো পত্রিকা পড়লে বুঝতে পারছেন, তাই না? সুতরাং আমার মনে হয় আমাদের এতটা উদার হওয়া উচিত না।